আসসালামু আলাইকুম, আশা করি ভাই আপুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে বোনের বাড়িতে আসছি দ্বিতীয় দিন, কিন্তু নেটের কারণে আপনাদের সাথে প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করতে পারিনি, এই জন্য দুঃখিত। এক হচ্ছে এখানে নেটে কাজ করে সোলো, দ্বিতীয়ত এখানে কারেন্ট খুব কম থাকে। কারেন্ট কম থাকার কারণে নেট কাজ কম করে সোলো। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। আপারে দেখতেছি রান্না বাড়া করতেছে। তো সকালবেলা উঠে আপা হচ্ছে এক ফ্লাক্স দুধ চা বানাইছে, ভাইয়ে খাইয়া কাজে গেছে, মারুফে খাইছে, তারপরে রাতুল এখন এখনও ঘুম থেকে উঠেই নেয়, আমিও কিছুক্ষণ আগে উঠছি। তো আমার এমনিতে অভ্যাস আছে আমার সাত আটটার আগে কিছু খাইতে মন চায় না, যদি আমি সেই ফজরের রক্তে উঠি, তারপরে মাঝে মাঝে একটু কিছু খাওয়া হয়। তো আসছি যেহেতু এখানে খাবার আছে অনেক আলহামদুলিল্লাহ। সে চা বানাইছে, মুড়ি আছে, বিস্কিট আছে, আলাদা টোস্ট বিস্কিট আছে চা খাওয়ার জন্য। আর আমি এবার আপারে কইছিলাম অল্প করে করা চাল ভাজতে, তো আপা বলতেছে তুই ঘুম থেকে উঠোস না, এর লেগে আমি অন্তরে চাল ভাজি নেই, চাল ভাজলে তো যাবে ঠান্ডা হয়ে। তা আমি এবার ভাবলাম যে না, এত খাবার আছে যেহেতু তাহলে আর চাল ভাজার দরকার নাই, আর ভাজতে দিলাম না। তারপরে এক পট পোলাওর চাল দিয়া মারুফ রাতুলের জন্য অল্প করে একটুখানি ইয়া রান্না করছি পোলাওর মতো, যাতে সাফান মনিরা ওরা সবাই সবাই খাইতে পারে। আর ভাত আছে, ওরা সকালবেলা আসলে কেউ পানি ভাত খাইতেই চায় না, তো এই জন্য ওদের জন্য রান্না করলাম। আর এখানে হচ্ছে যে ধানটা সিদ্ধ করতেছি, ধানটা হচ্ছে গিয়ে সেই পৌষ মাসের ধান। হ্যাঁ, পৌষ মাসে যে ধান পাই না আমরা, সেই ধানটা বস্তা ভরা কয়েক বস্তা আপা রাইখা দিচ্ছিল হাঁস মুরগিরে খাওয়ানোর জন্য। তো ওই ধানটা যদি এইভাবে শুধু পানি দিয়ে ভিজিয়ে খাওয়ায় তাইলে হয় কি হয় যে ওটা আল, তো আলের কারণে ভালোভাবে গিলতে পারে না, অনেক ফালান যায়, অনেকগুলো ফালাই দেয় ধান। তো এই জন্য আপা আবার ওইটা সুন্দরভাবে সিদ্ধ করে, সিদ্ধ করে তারপরে একটু নরম হয়, ভাতের মতো হয়, তারপরে হাঁসের মুরগিরে খাওয়ায়। আলহামদুলিল্লাহ অনেক হাঁস মুরগি আছে। আমি আপনাদের সাথে হাঁস মুরগি গরু ছাগল যা কিছু আছে সব কিছুই একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখলে আপনারা অনেক খুশি হবেন, প্লাস আপনাদের কাছে ভালোও লাগবে। তো কোন জিনিসটা নাই, সব জিনিস যেটাই খুঁজেন সেটাই পাওয়া যাবে সংসারের ভিতরে। আর এখানে হচ্ছে গিয়ে ওই যে কবুতরের বাচ্চা আছে, সেই গুনগুন করতেছে সকালবেলা, একদম ফজরের রক্তে থেকে গুনগুন করতেছে। আসলে ওই কবুতরের হচ্ছে দুইটা বাচ্চা আছে, যার কারণে আদার খাওয়াই বডিনেরে। পারভিন আপা সকালবেলা অনেকগুলো ধান দিল, সেগুলা ঠোকরায় ঠোকরায় খাইলো। এখন বলতেছে আর আজকে সারাদিনে ধান দিবে না, মুগ ডাল আর খেসারি ডাল এগুলা মিলে তারপরে দিবে, তাহলে নাকি বাচ্চা কবুতরের বাচ্চাটা খুব তাড়াতাড়ি বড় হয়। তো এখন পর্যন্ত চোখ ফোটায় না, আমি অনেক দেখার চেষ্টা করছি, কিন্তু এমনভাবে আগ মানে আগলাইয়া রাখছে যে একটুকু দেখতেই পারলাম না। আর এখানে হচ্ছে এই যে সাফওয়ান ঘুম থেকে উঠে সে নুডলস নিয়ে বসছে, একটু আপা নুডলস দিয়ে বসাই দিছে।
আমাদের বাড়িতে তো বসে ঘুম থেকে উঠেই সকালবেলা চলে যায় আবদুল্লার কাছে, মা গেটটা খোলো গেটটা খোলো এরকম করতে করতে যায় আবদুল্লার কাছে। আর এখানে বসে আমি ঘরে ছিলাম না, কলে গেছিলাম, আয়সা দেখি আয় উঠছে, ওঠার পরে আপা প্যান গেঞ্জি পরাই দিছে, তারপরে চোখ মুখ ধোয়াইয়া ওরে লুডুস দিয়ে বসাই দিছে, আলহামদুলিল্লাহ সে খাইতেছে। তো আপার হচ্ছে অনেক কাজ, সে বাইরের কাজগুলো করতেছে, আমি ভাবতেছি তখন একটু ঘরের কাজগুলো সাইরা ফেলাই। তিন চারটা বিছানা গুছাতে হয়, টেবিল গুছাতে হয়, চুলা মুছতে হয়, গ্যাসের চুলা, ফ্রিজটা মুছতে হয়, শোকেস মুছতে হয়, ঝামেলা আছে না, সেজন্য ভাবতেছি এই কাজগুলো আমি করি। আর এত কাজের ভিতরে আলহামদুলিল্লাহ সে সব রকমের কৃষিকাজ করে। আর অনেক ঝামেলা, আমি তো ওইভাবে করে দেখাই না, দেখলে মানে দেখতে হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, কারণ গরু যারা পারে, গরুর যে একটা ঘর, ওইটা যারা যাদের একটা ব্যবসা তারা শুধুমাত্র গুছায় রাখে। আর আমার বোন তো ব্যবসা করে না, সে তো মনে করেন সবসময় নিজের সময়টাও পার করে, প্লাস একটা দুইটা হলে সেখান থেকে কিছু আয়ও হয়, সেই হিসেব করে পালে ওইভাবে করে দেখতে সুন্দর লাগে না, যার কারণে আমি আপনাদের সাথে দেখাই না। কিন্তু যারা গ্রামে আছে তাদের কাছে হয়তো অন্যরকমের, যারা শহরে থাকে তাদের সাবজেক্ট পুরা পুরাটাই আলাদা। তো আমি এই জন্য পুরা পুরা এক ক্যামেরা আনি না কখনোই, যেখান থেকে ভালো লাগে বা আপনাদের যেখান থেকে ভালো লাগতে পারে আমি সেই চিন্তা করে ওইভাবে করেই দেখাই। হ্যাঁ, তো আমি বিছনাগুলো সব গুছাইলাম, ঝাড়তেছি একটা একটা করে সমস্ত কাপড় চোপড়গুলো নামাইয়ে, একদম চাদর কাঁথা বিছানো আসলো সব নামাই ঝাইরা ঝাইরা তারপরে সব গুছাইতে আসি। তো ভাবতেছি যে আজকে পুরো একটু আমার আপার একটা র্যাক আছে কাঠের মিটসেপের মতো, ওইটারও একটু ভালো করে পরিষ্কার করি। বাইরের কাজ করতে করতে আপা ঘরের কাজগুলো যে গুছায় রাখবে ফুলের মতো করে সুন্দর, ওই সুযোগটা তার হয় না। তারপরে তো তিন বেলাও রান্না করতে হয়, মাঝে মাঝে প্রায় রান্না করে দুই বেলা, এক বেলা খুব কমই রান্না করে। তো আমি আসার পরে দুই বেলা করে রান্না করে, দুপুরে রান্না করে সেটা দুপুরে আর রাতে খাই, আর সকালবেলা আবার রান্না করে। তো ওগুলোর জন্য লাকড়ি পাতা সব কিছু শুকাইতে হয়। আসলে আমরা যারা গ্রামে থাকি এই কাজগুলো যদি না করি তাহলে সাংসারিকের ভিতরেই পড়ে না। আমি আমার শ্বশুরবাড়িতে যেটুকু কাজ করি দেখা যায় শুধুমাত্র তিন বেলার ভিতরে দুই বেলা বা তিন বেলায় রান্না করি বা এক বেলায় রান্না করি, একটু বিছানাগুলো গুছাই, একটু জালেগোর সাথে আড্ডা মারি, নন্দেগোর সাথে একটু গল্প করি, বা এই বেড়িতে ওই বেড়িতে যাই, একটু রাস্তাঘাটে হাঁটি। ওইটারে কি আর সংসার বলে? এটা কখনোই সংসার নয়, এটা তো মানে একদম শৌখিন। হ্যাঁ, কিন্তু দেখা যায় সংসার বলে এইটারে যেখানে আপনি সব কিছু পাবেন, যত রকমের গাছগাছালি আছে, শাকসবজি, ফলমূল গাছ থেকে শুরু কইরা যত রকমের হাঁস মুরগি এটা সেটা নানান রকমের সব কিছু আলহামদুলিল্লাহ এই সংসারের ভিতরে আছে। আর এই সংসারে কাজ করে মজা পাওয়া যায়, হয়তো যে করে তার কাছে করতে করতে ত্যাত্ত দিয়ে যাওয়া লাগে, মাঝে মাঝে বলে যে সবই বেচে ফেলাম, গরু ছাগল হাঁস মুরগি আর পালমই না।
আর আমরা তো করি হঠাৎ করে, আমার কাছে করতে ভালো লাগে। আমার কাছে আজকে হঠাৎ করে না, সবসময় কাজ করতে বেশি ভালো লাগে। হ্যাঁ, যখন না পারতাম কোনো কাজ তখন ছিল একরকমের, আর এখন যেহেতু সব কাজ জানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সব কাজই করতে পারি, কোনো কাজে অলসতা আসে না এই আর কি। এত কাজের ভিতরে তারপরে আপা নতুন করে কাঁথা বানায় রাইখা দিয়েছে, কিন্তু শিলানোর মতো সুযোগ পাইতে আসে না। দুইটা কাঁথা সেলাই রাইখা দিচ্ছে আর বলতেছে এটা যে এখন তো বয়স আছে, চোখ আছে, বা করার একটা সময় পাই, যখন চোখে একটু কম দেখব, তারপরে রদ থাকবো না, শক্তি থাকবো না, তখন তো হাজার চাইলেও করতে পারবো না। ছেলেরা আছে, বউরা আসবে ভবিষ্যতে, তারা কি ব্যবহার করবে, তারা কি চিহ্ন হিসেবে শাশুড়ি দেখবে, সে অনেক কথা বলে। তো মাচার উপরে একটা ট্রাং আছে তার, সেই ট্রাঙের ভিতরে বড় একটা ট্রাং, সেই ট্রাঙের ভিতরে এগুলো রাইখা দিচ্ছিল, যার কারণে বের করছে পরে সন্ধ্যার পরে দেখি গরম। হুম তো ভাবতেছি যে এখান থেকে একটা কাঁথা আমার বোনেরটা নিয়ে যাব, নিয়ে আমি সেলাই দিয়ে যাবো। আনে আমার তা তেমন কোনো কাজ নাই। আর এখানে অনেক দিন পরে একটা অদেখা জিনিস দেখলাম, সে জিনিসটা হচ্ছে গিয়ে এটার আমরা বলি পেশি গাব। এই গাবটা হচ্ছে কাঁচা থাকতে মানুষে কাইটা কাইটা জালে ব্যবহার করে, আর পাকলে আমরা এই বিচিটারে এটা ভালো মোটামুটি বেশ ভালোই মিষ্টি লাগে, তো এইটা আমরা আর কি ওইভাবে করে খাই। হ্যাঁ, বিচিটা খাওয়া হয় না, শুধুমাত্র রসটাই খাওয়া হয়। তো অনেক বছর পরে দেখছি এই গাবটা আজকে মারুফ, সরি মারুফ না, রাতুল নিয়ে আসছে। হ্যাঁ, দেখি ও হাইটে হাইটে খাইতে আসে। আমি কি কী খাস তুই এডি? কয় গাব খাইতে আসে, তুমি খাবা? আমি কই দে। তো আমার এক ঝাঁপই দিল, আমি একটা ঝাঁপি পাচ্ছি যে হাতে নিম না, হাত গাবের ভিতরে আল ভরা, তো এক ঝাঁপি দিচ্ছে। তো আমি সেগুলো সব গুছাইতে আসি। এখানে হলুদ মরিচ আপা বছরের হলুদ মরিচ একসাথে কোড়াইয়া রাইখা দেয়, নিজেকে হাতের মরিচ। তো আমি সেখান থেকে সব বাটাগুলো ভৈরা মুছা মুছা তারপরে রাখতেছি। আসলে এগুলো করার জন্য আলাদা একটা সময়ের প্রয়োজন হয়, একদম ঠান্ডা মাথায় এই সমস্ত কাজগুলো করতে হয়। সেই কাজগুলো আর কি ঠান্ডা মাথায় কখন করে আমার বোন এত কাজের ভিতরে। আমি তারে আয়সা দেখতেছি দুইটা কাঁথা সে অলরেডি সিলাইতেছে, ফুলের খাতা। আমি আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে করে, আছি দু চার দিন, তখন আমি আপনাদের দেখাবো। সে সাদা কাপড়ের উপরে লাল সুতা দিয়ে ফুলের কাঁথা সিলাইতেছে, তারপরে আরও একটা কাঁথা সিলাইয়া অর্ধেকটা হয়েছে, হ্যাঁ মানে দোনোটারই অর্ধেক অর্ধেক হয়েছে। তো সেগুলা করবে নাকি এগুলা করবে আমি নিজেই বুঝি না যে এই সমস্ত কাজগুলো আমার আপা কেমনে করে। তো যাই হোক, কাজ করে দেখা হয়তো আল্লাহ ভালো রাখছে, শরীরটা তার সুস্থ আছে, যদিও সে শুকনা মানুষ, তারপরে যাই হোক স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দান। স্বাস্থ্যের কারণে আমাদের দুই বোনের ভালো লাগে না, তারপরে আমি মনে করি হয়তো আমরা দুজনে এতেই মানানসই, হয়তো আল্লাহ এভাবেই পছন্দ করেন, তাও আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া।
এখানে হচ্ছে গিয়ে একটা একটা করে ভাবতেছি যে বিছানাগুলা গুছায়, টেবিলগুলা গুছায়। মারুফরা একটা টেবিলে, ছোট্ট একটা টেবিল আছে, সেটার ভিতরে রাতুল আর মারুফের বই কাঁথাগুলা রাইখা দেয়। সাফওয়ান আপার কোরআন শরীফ তার নামাজের একটা আলাদা খাট আছে, সে খাটের উপরে রাখে। সাফওয়ান ওইটা নিচা দেখে শুধু কোরআন শরীফ হাতে নেয়, এই জন্য আপার টেবিলের উপরে উঠায় রাইখা দিছে। আর এখানে হচ্ছে যে এই বছরের নতুন ধান উঠতেছে, এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ইরি ধান ওঠে, সেই ইরি ধান উঠতেছে। সেই ইরি ধানটা এভাবে করে বস্তার ভিতরে রাখছে। এগুলো প্রতিদিন আনি আর প্রতিদিনই রোদে দেয় এভাবে। আর এখানে কিছু তিল আছে, এই তিল আমরা কখনো ছোটোবেলা থেকে আর লইতে দেখি নাই, অবশ্য অনেক গাছে দেখছি, তাও দেখতেছি মাত্র দুই এক বছর ধরে। এই যে একটা কালো তিল, এটা এখন পর্যন্ত জাগে আসে না, এটা নাকি কাঁচা থাকতে কাইটে এনে এইভাবে জাগ দিয়ে রাখতে হয়, যখন এটা কালো হয়ে যায় তখন রোদে দিতে হয় সম্ভবত। আর এখানে এই যে নতুন মরিচ উঠছে, সেই মরিচগুলো এক পোটলা শুকাইছে, সেটা আইনে এইভাবে রাইখা দিয়েছে। এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস নাকি বৈশাখ মাসের শেষ, আমি শিওর জানি না, তো বাংলা মাসের হিসাবটা আমি খুব কম বুঝি, আবার একবারে যে বুঝি না তাও কিন্তু না। তো সেই মরিচটা অর্ধেকটা শুকাইছে, নিয়ে আসছে, কিছু বেচা ফেলাইছে, কিছু মারে আমার জন্য রাইখা দিছে আলাদা, কিছু এখনও ছাদে শুকাইতে আছে। এখানে তিনটা মিষ্টি কুমড়া আছে, সেই যে মিষ্টি কুমড়া হয় সৃজনে, সেটা এখানে রাইখা দিছে। এখানে কতগুলো নারিকেল আছে, প্রায় সাত আটটা নারিকেল আছে, ডাব আছে, এইভাবে করে রাইখা দিছে। তো যেটাই প্রয়োজন হয় সেটাই কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ, কোনো কিছুরই কমতি নাই। তারপরে হচ্ছে এখনও অনেক কিছু আছে, সে গেল বছর মানে কয়েক মাস আগে উঠছিল, তিন চার মাস আগে, খেসারির ডাল, মুগ ডাল, সেগুলো ওইভাবে করে গুছাইতে পারে না, কারণ একটার পরে একটা কৃষিকাজে সব কিছুই উঠতেছে সৃজন মতো। তো বর্ষা বাদল এইটা করবে না সেটা করবে না, কি সেই আগেরগুলাই গুছাবে। তো মোটামুটি ওগুলা বেশ ভালো রোদ দিয়ে রাইখা দিছে, খেসারি ডাল, মুগ ডাল। বাবা বাবা আইসা পড়ছে তুমি? মশাকে একটা কামড় দিছে? দিছে? কয়টা মশা কামড় দিছে? এটা কেডা ভাই? আচ্ছা, ওগুলো করতে করতে প্রায় এগারোটার মতো বাইজা গেছিলো। তার ফাঁকে আবার ভাবলাম রান্না করতে লেট হয়ে যাবে, আজানের আগে যেহেতু নামাজ কালাম আছে, রান্নাটা শেষ করতে পারলে ভালো। এখানে অনেক কিছু রান্না করার জন্য নিচে কয়টা পটল নিচে ভর্তা করার জন্য, আর কাঁচামরিচ দেয়া, দেশি কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে গিয়ে টাকি মাছ নিচে ভর্তা করার জন্য। এখানে ধানটা সকালবেলা সিদ্ধ করছিলাম, সেটা কম হয়েছে, আমি বুঝতে পারিনি, তো আমি জাল দিচ্ছিলাম, তো কম সিদ্ধ হয়েছিল, এটা এখন আবার সিদ্ধ করতে হবে। এখানে পোলাওটাও মোটামুটি কম সিদ্ধ হয়েছিল, সেটাও আবার একটু গরম করে রাখা দিই। আর এই যে অনেকগুলো টাকি, শিং, কই এগুলো মিলাইয়া মাছ নিচ্ছে, এখান থেকে কিছু ভুনা করবো ভাজিয়া একদম লাল মরিচ দিয়ে ঝাল করে, আর দুই তিনটা টাকি মাছ ভর্তা করব। এখানে একটু লতি কেটে নিচ্ছি, এটা দেশি লতি একদমই।
আর সেই লতিটা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি কিছু আম কাইটে রেখে দিচ্ছি। এই আমটা হচ্ছে গিয়ে একদম মোটামুটি বেশ ভালোই পাকনা ছিল, তো কাইটে রাখছি। দুপুরবেলা ভাইয়া আসলে ভাইয়ারা চিনি দিয়ে একটু মাখায় দিব না সেই জন্য। এখানে আমি আবার তিন চারটা লেবু ছিল, আপারা খাই না, আসলে সময় করে কাটতেই পারে না, তো খাইব কীভাবে, সেজন্য আমি কাইটে রেখে দিছি। আর এখানে একটা গাছ থেকে বড় একটা পেঁপে আনছিল, একদম মিষ্টি পেঁপে, সার মেডিসিন ছাড়া। সেই পেঁপেটা কাইটে আমরা সবাই খাইছি আর মারুফের জন্য রাইখা দিছি। আর এখানে আবার হচ্ছে দুপুর টাইমে গাও গোসল দিতে যাব। আজকে তো দেখছেন দুই বোন অনেক কাজ করতে করছি। আন্টি আন্টি তো নাই, আন্টি তো দেখা যায় না। আর এখানে হচ্ছে গিয়ে গাও গোসল দিতে যাব। রান্নাবাড়া আমাদের প্রায় শেষ পর্যায়ে ছিল, কি অবস্থা দেখা যায় তাই না? আসলে অনেক কালিমালির কাজ করছি তো। হ্যাঁ যাও ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও। তো সেখান থেকে অবস্থাটা এমন হয়ে গেছে। তো এক ব্যাগ আম নিয়ে আসছে, কাঁচা পাকা মিলানো আচার দেওয়ার জন্য। তো আমি সেই আমগুলো ঢালতেছি। তো যাই হোক, বোনের বাড়িতে আসছি আজকে দ্বিতীয় দিন, নেটের কারণে সেই ভিডিওগুলো সময় মতো দিতে পারি নাই, এই জন্য সবার কাছে আমি দুঃখিত।
এই জন্য সবার কাছে।
তারপর আশা করব এখন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সাথে প্রতিদিন একটা প্রতিদিন দেওয়ার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সংসারের প্রত্যেকটা মানুষের জন্য, আর আমরা সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি যদি করে কিছু করে থাকি বা তেমন কিছু আপনাদের চোখে পড়ে থাকে, সবাই অবশ্যই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।